একশো পার্সেন্ট কাজ হয়ে গেছে। আরও শোনা যায় এই সংসদ ভবনে সবকা সাথ সবকা বিকাশ। তাই যদি হয় তাহলে ভারত পথিক রাজা রামমোহন রায়ের জন্মস্থান খানাকুল আরামবাগ লোকসভা কেন্দ্রে অবস্থিত। রাজা রামমোহন রায় যিনি প্রথম রেলযাত্রী ছিলেন, সেই স্থানে আজও রেল চালু হলো না। স্কুলের ছাত্রছাত্রীরা রেলের ছবি অঙ্কনের মাধ্যমে তাদের মনের ভাষা প্রকাশ করে চলেছে। তাদের মনের একটা আশা আকাঙ্ক্ষা যে কবে রেল হবে, তারা মনে মনে ছবি আঁকছে, দেওয়ালে ছবি আঁকছে, খাতায় ছবি আঁকছে যে আমরা রেলে করে স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি। ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষজন আর কতদিন অপেক্ষা করবেন মন্ত্রী মহাশয় যদি একটু বলেন।
Miss Mitali Bag.
নমস্কার। রেল সংক্রান্ত বিষয় নিয়ে বলার সুযোগ করে দেওয়ার জন্য মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ এবং মা সারদাকে প্রণাম এবং আমি আরামবাগ লোকসভাবাসীর কাছে কৃতজ্ঞ, তারা আমাকে আশীর্বাদ দিয়ে সংসদ ভবনে পাঠিয়েছেন। রেল সংক্রান্ত বিষয় নিয়ে সংসদ ভবনে যখনই শুনি তখনই বলা হয় ডাবল ইঞ্জিন সরকার, ডাবল ইঞ্জিন সাঁ সাঁ করে ছুটে চলেছে সব জায়গায়, সব জায়গায় একশো পার্সেন্ট কাজ হয়ে গেছে। আরও শোনা যায় এই সংসদ ভবনে সবকা সাথ সবকা বিকাশ। তাই যদি হয় তাহলে ভারত পথিক রাজা রামমোহন রায়ের জন্মস্থান খানাকুল আরামবাগ লোকসভা কেন্দ্রে অবস্থিত। রাজা রামমোহন রায় যিনি প্রথম রেলযাত্রী ছিলেন, সেই স্থানে আজও রেল চালু হলো না। স্কুলের ছাত্রছাত্রীরা রেলের ছবি অঙ্কনের মাধ্যমে তাদের মনের ভাষা প্রকাশ করে চলেছে। তাদের মনের একটা আশা আকাঙ্ক্ষা যে কবে রেল হবে, তারা মনে মনে ছবি আঁকছে, দেওয়ালে ছবি আঁকছে, খাতায় ছবি আঁকছে যে আমরা রেলে করে স্কুলে যাচ্ছি, কলেজে যাচ্ছি। ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষজন আর কতদিন অপেক্ষা করবেন মন্ত্রী মহাশয় যদি একটু বলেন। পাঁশকুড়া থেকে চন্দ্রকোনা পর্যন্ত রেল অবিলম্বে চালু করা হোক। তার কারণ চন্দ্রকোনায় নাড়াজোলে একটি ঐতিহাসিক প্রসিদ্ধ রাজবংশী আছে। সাধারণ মানুষ এবং ঐতিহাসিক প্রসিদ্ধ স্থানকে বাঁচিয়ে রাখার জন্য অবিলম্বে রেল চালু করা হোক। তারকেশ্বর থেকে বিষ্ণুপুর, যেহেতু রেলমন্ত্রীর সামনে বসে আছেন, আমি ওনাকে অনুরোধ করব যে পশ্চিমবাংলার সরকারকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার আক্রমণ না করে, জমি জট সংক্রান্ত বিষয়ের উপর দোষারোপ না করে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেলের কাজ দ্রুত করা হোক। আরও একটা বিষয়, তার ক্যান্সার পেশেন্টদের যাতায়াতের সুবিধার জন্য মুম্বাই টাটা মেমোরিয়াল যে হসপিটাল রয়েছে সেটা যাওয়ার জন্য যদি আরামবাগ থেকে মুম্বাই কিংবা আরামবাগ থেকে ব্যাঙ্গালোর যদি কোনো রেল চালু করা হয় সেটা খুবই ভালো হয়। যদি সপ্তাহে দুদিন অন্তত হয় সেটাও খুব খুব ভালো বিষয় হবে পেশেন্টদের জন্য। এবং স্টপেজ অবশ্যই শেওড়াফুলি, তারকেশ্বর, আরামবাগে যদি হয় তার মতো কোনো ভালো জিনিস আর হতেই পারে না।
যাই হোক না কেন, আমরা একটা বিষয় দেখে আসছি। কিছুক্ষণ আগে এখানে একজন সতীর্থ বলছিলেন যে রেলের নাকি কোনো দুর্ঘটনা হয়নি। সুন্দর, আমি জানি না উনি খবরের কাগজ দেখেন কিনা, সংবাদ দেখেন কিনা, আমি জানি না সংসদ ভবনে দাঁড়িয়ে এ ধরনের মানুষের জন্য মিথ্যে কথা বলা যায় কিনা, হাততালির জন্য মিথ্যে কথা বলেন কিনা, এটাও আমি জানি না। তার কারণ আমরা যখন ছোটবেলায় খেলতাম, আমরা প্রথমে বলতাম কু ঝিকঝিক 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 ঝিক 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 ঝিক। আজকে ডাবল ইঞ্জিন ডাবল ইঞ্জিন সরকার করে যারা চিৎকার করছে, এক minute, just a minute, double engine double engine সরকার করে যারা চিৎকার করছে, এখানে কিছুক্ষণ আগে একজন বন্ধু বলে গেলেন সেই ডাবল ইঞ্জিনের হাল যে কতটা ভালো কি মন্দ আজকে মানুষ কিন্তু বিচার করে যাচ্ছে। তবু আমি বলবো মন্ত্রী মহাশয়ের কাছে অনুরোধ করব, আরও বিশেষ করে এই বিষয়, যেহেতু ভারতবর্ষের রেল খুব দ্রুততম একটা যোগাযোগ ব্যবস্থা, এর জন্য যদি ধ্যান দেন। আর যেতে যেতে আর একটা কথা বলি যে পেশেন্টের জন্য যদি টিকিটগুলো একটু তাড়াতাড়ি কনফার্ম করা যায়, তাহলে পেশেন্টদের বাড়ি খুব উপকৃত হয়, উপকৃত হবে সে পেশেন্ট পার্টি। যাই হোক, আমাকে আর একবার বলার সুযোগ করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রণাম জানাই, নমস্কার।
বোধোদয় শিক্ষানিকেতন, এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুব্যবস্থা রয়েছে। প্রজেক্টর স্ক্রিনের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পাঠদানের সুব্যবস্থা আছে। এছাড়াও রয়েছে স্পোকেন ইংলিশ, শরীরচর্চা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত শেখার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য রয়েছে বায়োমেট্রিক ও সিসিটিভির ব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে রয়েছে গাড়ির সুব্যবস্থা। আপনার বাচ্চার উন্নত মানের শিক্ষার জন্য আজই ভর্তি করুন বোধোদয় শিক্ষা নিকেতনে। আমাদের ঠিকানা পলাশপাই তরুণ দল, মুচড়িঘাটা, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন seven eight nine zero six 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 zero five three.
Smart plumber, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.